Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি লাউ পাতায় চিংড়ি ভাপা। খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এখানে দেখুন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা প্রথমেই ম্যারিনেট করে রেখে দেবো। এবার দেখুন লাউ পাতায় যেহেতু একদম কচি কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নেওয়ার পরে পাতাগুলোকে এরকমভাবে আমরা মুড়িয়ে নেব, তাহলে কিন্তু আমাদের কুচাতে সুবিধা হবে। ঠিক এরকম ছোট্ট ছোট্ট করে আমরা পাতাগুলোকে কুচিয়ে নেব। আমরা অনেক সময় কচু পাতাতে খেয়েছি, লাউ পাতাতে খেতেও কিন্তু ভীষণই টেস্টি লাগে এই চিংড়ি ভাপা। একবার অবশ্যই করে দেখতে পারেন। ঠিক এরকম সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। আর বললামই পাতাগুলো কিন্তু অবশ্যই কুচি হতে হবে, তাহলে খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এখন একটা পেস্ট বানানোর জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল স্পুন সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষে পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তবে যদি ঝাঁঝটা না চান 1 টেবিল স্পুনও দিতে পারেন। 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত, দিয়ে দেব পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ, খেতে খুবই টেস্টি লাগবে, দিয়েই দেখতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 3টে দিয়ে দিলাম। খুব সামান্য দেখুন জল দিয়ে দেব। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। হাফ পেস্ট করার পরে এখানে প্রায় 1.5 টেবিল স্পুন মতন, বড় বড় 1.5 টেবিল স্পুন আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে কিন্তু খুবই টেস্টও আসে এবং সর্ষে দেওয়া, এতে কিন্তু কোনো অম্বলও হবে না। দিয়ে আবারও একটা পেস্ট করে নেব। এখানে কিন্তু অনেকেই আপনারা নারকেল কোড়ানোও দিতে পারেন। নারকেল কোড়ানো দিলে টক দই অ্যাভয়েড করাই ভালো। প্রথমেই কিন্তু আমরা যে পাতাগুলো নিয়েছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেই পাতা কোচানোগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দেব আমরা যে দেখুন পেস্টটা তৈরি করে রেখেছি, সর্ষে, পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে আর পেঁয়াজ দিয়ে, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেই চিংড়ি মাছগুলো এখানে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো কিন্তু এর উপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ঠিক এরকম হাত দিয়েই কিন্তু খুব ভালোভাবে মেখে নেব।
যেহেতু এটা ভাপাবো সেই জন্য দেখুন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার যে চিংড়ি মাছটা পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে সুন্দর করে মেখে রেখেছি সেটা কিন্তু এরকমভাবে দিয়ে দেব টিফিন বক্সের মধ্যে। সমস্ত হাতে মাখানো উপকরণগুলো এইভাবে কিন্তু টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। শেষে দিয়ে দেবো দেখুন পরিমাণ মতন সর্ষের তেল। অবশ্যই এই ভাপানোতে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেন এই সম্পূর্ণ তেলেই কিন্তু আমাদের রান্না হবে। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আরও কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে দেবো, আমরা ভাপিয়ে নেব। এবার দেখুন একটা পাত্রে কিন্তু বেশ কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা দেওয়ার পরে এখানে একটা স্ট্যান্ড কিন্তু এরকমভাবেও বা এরকমভাবেও বসিয়ে দিতে পারেন। এমনভাবে স্ট্যান্ডটা দেব যেন বা জলটা দেব যেন টিফিন বক্সটা দেখুন টিফিন বক্সটির ঠিক একটু খানিকটা ডুবে থাকবে। বেশি জল দিলে কিন্তু এই ভেতরে এই জলটা যেন ভেতরে না ঢুকে যায় সেরকমভাবে কিন্তু আমাদের জলের পরিমাণটা দিতে হবে। কিন্তু বেশ খানিকটা সময় এটা বেশ ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। জলটা বেশ টকবক করে ফুটবে কিন্তু অনেকক্ষণ। দেখুন চাপা ঢাকাটা তুলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পরেই কিন্তু আমরা টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েই দেখে নেব আমাদের কিন্তু হয়ে গেছে চিংড়ি ভাপা।
দেখুন একবার খুলে দেখিয়ে দিই কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হবে গরম গরম ভাতের সাথে। এইভাবে লাউ পাতায় চিংড়ি ভাপা করে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে।
আজকে এই পর্যন্তই, আবার চলে আসব ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।